দেখুন, আজ থেকে কত বছর আগের ব্যাপার হয়ে গেছে, তারপর আমি 3টে রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড পেয়েছি। তাহলে আমার যদি ওই অ্যাওয়ার্ডটা আমাকে চাইতে হয়, তাহলে এই 3টে রাষ্ট্রপতি অ্যাওয়ার্ডটা থেকে আমি অপমান করছি। তাহলে আমি মানে এটা আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি যে আমি যদি অযোগ্য ব্যক্তি হই, তাহলে যদি দিনে দিয়ে থাকেন আমাকে, আমি চেয়েছি উনি দিয়ে দিলেন, তাহলে তো অনেকেই চাইছে। তাহলে আরও যারা উনি মঞ্চে আরও দুজনের কথা বলেছিলেন, তারাও কি চেয়েছিল? আমার অ্যাচিভমেন্টটা তার আগে যদি দেখা হয়, সারা বাংলা আপনি দেখবেন, তখনকার দিনে যদি আপনি নিউজ পেপার ঘাটেন, তখন দেখবেন যে আমাদের সাংবাদিক ভাইরা তখন, দাদারা তখন আমার জন্য তখন লড়াই করছিল। তারা বলছিল বুলা চৌধুরী এখনো কেন অর্জুন পায়নি, সারা দুনিয়া পেয়ে যাচ্ছে, আর বুলা চৌধুরী এত অ্যাচিভমেন্ট করলো তখনও পাইনি। তো সুতরাং দেখুন, আমি ওই অ্যাওয়ার্ডের দিকে তাকিয়ে কিন্তু সাঁতার কাটিনি। আমি সাঁতার কেটেছি যে ভারতের জাতীয় পতাকা উপরে তুলতে হবে এবং মেডেলের পর মেডেল পেতে হবে। শুধু মেডেল পাইনি, আমি অর্জুন অ্যাওয়ার্ড পাওয়ার আগে আমি ইংলিশ চ্যানেলও ক্রস করে ফেলেছিলাম 89-এ। আমি ইংলিশ চ্যানেল দুবার ক্রস করেছি, 89 এবং 99। আর সারা দুনিয়ার যতগুলো সমুদ্র ছিল আমি তখন ক্রস করেছি, তখন কেন কেউ আসলো না? আমি দৌড়ে দৌড়ে তখন ঘুরেছিলাম স্পন্সরের জন্য। সে কাহিনী বলতে গেলে আপনাদের অনেক সময় লাগবে। এটা একটা কাহিনী, এটা একটা কাহিনী নয়। আমি একটা বই লিখেছি, তাতে একজন বলে, যিনি প্রোডাকশান এগুলো করেন, তো বলেছিলেন যে বুলা, তোর এই জীবনটা কাহিনী নয়, আর তুমি হচ্ছে জীবন্ত একজন উদাহরণ। তো সুতরাং আমি ইতিহাস সৃষ্টি করেছি। আমার নেশা ছিল ইতিহাস সৃষ্টি করে যাওয়া, আমার নেশা ছিল মেডেল জয় করে আমার যে ফেম আছে তাতে একটা পাটা সাজিয়ে রাখা। তো সেটাই আমি আমার কাজটা, আমি কর্মটা করেছি। আমার বাবা বলে তুমি কর্ম করে যাও, কেষ্ট তোমার কাছে আসবে। অ্যাওয়ার্ডটা হচ্ছে আমার কেষ্ট, কেষ্টটা আমার কাছে আসবে, আমি অ্যাওয়ার্ডের কাছে যাবো না, অ্যাওয়ার্ড আমার কাছে আসবে। আজকে এই যে বাকি তিনটে আমি অ্যাওয়ার্ডগুলো পেয়েছি, যেটাও রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড, অনেকেই অনেক অ্যাওয়ার্ডগুলো জানে না, সবাই জানে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছি, আমি পদ্মশ্রী পেয়েছি, কিন্তু Tenzing Norgay adventure sport award life time achievement, সেটা আমি একদিন বাড়িতে চিঠি পাই, ওই অ্যাওয়ার্ড সম্বন্ধে আমার জানা ছিল না। দেখলাম যে সুনীল দাসজি লিখেছেন যে তুমি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছ, তোমাকে এই দিন এই দিল্লিতে আসতে হবে। আমি শুনে অবাক যে এটা এরকম একটা অ্যাওয়ার্ড হয়। তো সেটাও অ্যাজ এ অর্জুন অ্যাওয়ার্ডের মতন একদম ইকুয়াল ওই অ্যাওয়ার্ডটা। ভারতবর্ষে গর্ব করে বলতে পারি আমি একমাত্র মহিলা, পৃথিবীতেও বলতে পারি একমাত্র মহিলা যে শর্ট ডিস্টেন্স এবং লং ডিস্টেন্সে দুটোতেই সমপারদর্শী ছিল। ওখানেও আমি শর্ট ডিস্টেন্সে আমি ফার্স্টেস্ট সুইমার ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে, এবং পৃথিবীর যত সমুদ্র আছে সেগুলো ক্রস করেছি। কোথাও খুঁজে দেখা ভারতবর্ষে একটা কোনো প্লেয়ার কোনো সাঁতার ছাড়াও যে পাবে কিনা। তো সেখানে যদি আমাকে অ্যাওয়ার্ডটার জন্য এইরকম কথা শুনতে হয়, তাহলে আমার মনে হয় যে আমি এত যে জীবনে স্যাক্রিফাইস, পরিশ্রম, মানে সেগুলো ভাবা যায় না। প্রতিটা মুহূর্ত, এই যে 6টা গোল্ড আমি নিয়ে এসেছিলাম সাফ গেমস থেকে, আমি 7টা গোল্ড আনতে পারতাম, কিন্তু একটা ইভেন্ট আমাকে ডিসকোয়ালিফাই করে দিল, ফেডারেশন করে দিল, মানে আমাকে মানে হ্যারাসমেন্ট করবে বলে আমি জানতাম, তবু আমি পড়ে গেলাম, ওই ফাঁদে পড়ে গেলাম। এবং আমাকে ফার্স্ট ইভেন্ট আমাকে ডিসকোয়ালিফাই করলো, নাহলে আমি 7টা সাফ গেমস থেকে শ্রীলঙ্কা থেকে 7টা মেডেল আনতাম। এটা ভারতের ক্ষতি হলো। তো দেশ মানে ফেডারেশন পলিটিক্স করলো, কিন্তু ভারতের ক্ষতি হলো। শ্রীলঙ্কার একটা মেয়ে সেই পদকটা পেয়ে গেল। তো সুতরাং এই যে লড়াই করে ওইখানে যে 6টা গোল্ড যে আমি পেলাম, এটার পিছনে যে কত কাহিনী আছে আপনারা জানেন না। অনেক লড়েছি, অনেক লড়েছি, নিজের জীবন বাজি রেখেছি, সমুদ্র ক্রস করেছি নিজের জীবন বাজি রেখে, কিন্তু মনে করেছি যে আমাকে সাকসেস হতে হবে। তখন আমাকে দেখে লোকে বলতে পারতো না যে এই মেয়েটা সাঁতার কাটতে পারে। আমি ইংল্যান্ডে যখন প্রথম পা রাখি 89-এ, আমি এইরকম রোগা ছিলাম। আমাকে দেখে বলে এই ঠান্ডা জলে কী করে সাঁতার কাটবে? আর ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া মানেই একটা ছিল যে কিছু পারে না, তার মধ্যে মহিলা। তো সেইখান থেকে শুধু একবার ইংলিশ চ্যানেল নয়, দুবার ইংলিশ চ্যানেল থেকে আরম্ভ করে 7টা সমুদ্র ক্রস করেছি, 5টা মহাদেশ। এগুলো ইয়ার্কি নয়, এগুলো আমি আমার জন্য কেউ করে দেয়নি, আমার জন্য সাঁতারটা কেউ কেটে দেয়নি।